সবার বাড়িতেই ছোট ছোট বাচ্চা থাকে, আর তাদের যে জামা কাপড় থাকে সেগুলো ফেলে দিতে ইচ্ছে করে না। এত সুন্দর সুন্দরই জামা কাপড় থাকে, সেগুলো ছোট হয়ে যায়। তো ফেলে না দিয়ে সেই পুরনো জামা কাপড় দিয়ে, একদম ছোট ছোট জামা কাপড় দিয়েও তোমরা এই জিনিসটা বানাতে পারবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল বাটনে ক্লিক করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমেই আমি জামাটাকে এভাবে করে কেটে নিচ্ছি। তো ছোট ছোট, একদম যদি ছোট বাচ্চা জামা হয় সেটাতেও কিন্তু এই জিনিসটা বানানো যায়। আর এটা দিয়ে আমি একটা খুব সুন্দর একটা জিনিস বানাবো। আর কি হয় বলো তো, যখন বাচ্চাদের জামা ছোট হয়ে যায়, না ফেলা যায়, আর ঘরের মধ্যেই সব গুছিয়ে রাখতে হয়, জায়গাও বেশি লাগে, তো সেই জন্য তোমরা এই কাজটা করতে পারো। তাহলে দেখবে জামা কাপড়গুলো অনায়াসে শেষ হয়ে যাবে, কাজে লেগেও যাবে। এই যে আমি এরকম করে মাপ করে করে কেটে নিচ্ছি। মাপ করে কেটে নিয়ে এই যে দুটো কালার নিয়েছি। তোমরা চাইলে যতগুলো জামা থাকবে সব কটার কালার নিতে পারো, যতগুলো ইচ্ছে কালার তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে একটা ছোট জিনিসই বানাবো, সেজন্য দুটো কালারই নিয়েছি। তারপরে এই যে সেলাই করে নিচ্ছি, দুটো সোজা পাট নিচে রেখেছি আর সেলাই করছি উল্টো সাইডে, এই দেখতেই পাচ্ছ। তো এই যে সেলাই করে নিয়েছি। এইভাবে করে আমি অনেকগুলো, মানে প্রত্যেকটা পার্ট আমি সেলাই করে নেব। আর তোমাদেরকে গিঁট দেওয়াটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে গিঁট দিলে কখনোই খুলে আসবে না।
সবগুলো পার্ট কিন্তু আমি সেলাই করে নিয়েছি দুটো দুটো করে। এরপরে আমি আবার দুটো যে দুটো করে জয়েন্ট করেছিলাম সেই দুটো আর দুটো করে আবার জয়েন্ট করে নেব, মানে সেলাই করে নেব। প্রত্যেকটা পার্ট আমি এভাবে করে সেলাই করব। প্রত্যেকটা পার্ট আমার সেলাই করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ এরকম হয়েছে। এরপর উল্টো করে নিলাম, তার একটাই কারণ এগুলোকে এখন আবার আমি জয়েন্ট করব। এই যে সেলাই করে নেব।
প্রত্যেকটা পার্ট সেলাই করে নিয়েছি, যার যত বড় দরকার তত বড়ই সেলাই করে নেবে। তো এই যে সেলাই করা হয়ে গেছে, আমি উল্টে নিলাম। এর ওপরে আমি আবার একটা এক্সট্রা কাপড় নিয়েছি, মানে জামার কাপড়ই, সেটাও নিয়ে নিলাম। এরপর আমি তিন সাইডে সেলাই করে নেব। তিন সাইডে সেলাই করার পর এরকম হয়েছে। তোমরা এতক্ষণে বুঝে গেছো এটা আমি কি বানালাম। এটা আমি একটা Baliser cover বানালাম আমার বেবির জন্য, আমার বেবির বালিশ এটা। আর এটাতে আমি এটা পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে দেখতে। আর পরানোর পরে এরকম হয়েছে। আর নানান রকম কালার দিলে আরও সুন্দর লাগবে। আর তোমরা চাইলে বড় Baliser cover ও বানাতে পারো, বিছানার চাদর বা অন্য কিছু বানাতে পারো। আর দেখে কি মনে হচ্ছে এটা জামা কেটে বানানো।